আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S vlog M. ইফতারে সবসময় তেলে ভাজা পোড়া খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর, তো সেজন্য ভেজিটেবল দিয়ে শরীরের জন্য উপকার এরকম একটি রেসিপি আমি এখন তৈরি করব। তো তার জন্য প্রথমে আমি কিছুটা পানি দিয়ে দিলাম পাতিলে। তো পানিটা গরম করে আমি এখানে গ্রেট করা আলু দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ জাল করে নিব। আলুটা একটা বলক উঠে গেলে পরে অন্য সবজিগুলো অ্যাড করে দিব। তো আলুগুলো একটা বলক উঠাই নিয়েছি। তো এবারে আমি গাজর অ্যাড করে দিব। তো গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি। তারপরে গাজর আর আলু একসাথে আমি আবারও একটা বলক উঠাই নিব। তো এবারে আমি এখানে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটাও একদম কুচি করে নিয়েছি। তারপরে চুলার হিটটা বাড়ায় দিয়ে আমি সবজিগুলো সিদ্ধ করে নিব। তো এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য শসা কুচি। এখন দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। তো চুলার হিটটা কিন্তু কোনোভাবেই কমানো যাবে না, একদম হাই হিটে পানিটা তাড়াতাড়ি শুকায় নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যান। তো পানিটা কিন্তু প্রায় শুকাই আসছে। আরও কিছুক্ষণ হাই হিটে ভেজে আমি সবজিগুলো নামিয়ে নিব। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো এবার আমি আরেকটা পাতিলে আমি কিছু চিকেন সিদ্ধ করে নিব। এটা বোনলেস চিকেন নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়া আর দিব সামান্য লবণ। এবার আমি চিকেনগুলো সিদ্ধ করে নিব। তো চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুইটা কাঁটা চামচ নিয়ে আমি এভাবে চিকেনগুলো ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সেটা হাতেও করতে পারেন। তো ঝুড়া করা হয়ে গেছে। তো এবার আমি সবজিতে দিয়ে দিব। তো এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা। এবারে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। তো এবারে ভালোভাবে মিশাই নিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আটা বা ময়দাও ইউজ করতে পারেন। তা এবারে আমি এভাবে গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছি।
তো আমার সবগুলা বানানো হয়ে গেছে, এবার আমি স্টিম করে নিব। এবার আমি একটা পাতিলে গরম পানি করে পানির উপরে আমি একটা ছাঁকনি বসায় দিয়েছি। তো ছাঁকনিটাতে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি যেন আমার বলগুলো ওঠাতে সুবিধা হয়। তো ভেজিটেবল ক্যান্ডিগুলো দিয়ে দিলাম। তো দশ মিনিট পরে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এগুলো তেলও ফ্রাই করতে পারেন। তা আমি যেহেতু স্বাস্থ্যকর উপায়ে তৈরি করেছি সেজন্য আমি তেলে ভাজবো না, স্টিম করে নিয়েছি। এই রেসিপিটি কিন্তু আপনারা ইফতারে বা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু রাখতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।